একটি শান্ত গ্রামীণ পরিবারে হঠাৎ করেই শুরু হলো এক রহস্যময় অশান্তি। আর এই অশান্তি শুরু করলেন রমেশের মা। তিনি তার ছেলে রমেশকে ডাক দেন।
রমেশ, এই রমেশ, কোথায় আছিস তুই? শিগগিরই আয় এখানে, তোর সাথে কিছু কথা আছে।
কি হয়েছে মা? তুমি হঠাৎ করে এমন চিৎকার করে আমাকে ডাকছো কেন? কি হলো তোমার?
শোন খোকা, আজ থেকে এই বাড়িতে হয় তোর বউ থাকবে, নয় আমি থাকবো। আমরা দুজন একসাথে এক বাড়িতে আর থাকতে পারছি না।
এ কি মা, এসব তুমি কি বলছো? হঠাৎ করে তোমার কি হলো? আমি তো কিছুই বুঝতে পারছি না। গত রাতেও তো সব ঠিক ছিল, তাহলে আজ হঠাৎ কি হলো?
শোন খোকা, তুই যদি আমাকে ভালোবাসিস তাহলে তোর বউকে আজই বাড়ি থেকে বের করে দে। আর যদি তুই তোর বউকে এই বাড়িতেই রাখতে চাস তাহলে তুইও তোর বউয়ের সাথে এই বাড়ি ছেড়ে চলে যা।
মা, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তাই বলে আমি নিজের বউকে এভাবে ঘর থেকে বের করে দিতে পারি না।
তাহলে তুইও তোর বউয়ের সাথে এই বাড়ি ছেড়ে চলে যা।
মা, তুমি আগে একটু শান্ত হও, আমাকে ঠিক করে বলো তো হয়েছেটা কি? কি হয়েছে যার জন্য তুমি আমাদের বাড়ি ছেড়ে চলে যেতে বলছো?
কি, তুই আমার মুখে মুখে তর্ক করছিস? তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করছিস? বেরিয়ে যা এক্ষুনি, এখান থেকে চলে যা।
এরপর রমেশ তার মায়ের ঘর থেকে বেরিয়ে তার ঘরে চলে আসে এবং সেখানে এসে সে তার বউ রূপার সাথে কথা বলে।
আচ্ছা রূপা, তোমার সাথে মায়ের কি কোনো ঝগড়া হয়েছে নাকি?
না তো, কেন, কিছু হলো নাকি?
জানি না কেন মা আমাদের ওপর খুব রেগে আছেন, আমাদের বাড়ি ছেড়ে চলে যেতে বলছেন।
সে কি, মা তোমাকে এমন কথা কেন বললেন? কিছু হয়েছে নাকি?
আমিও ঠিক সেটাই ভাবছি। তুমি মায়ের ঠিক কতই না সেবা যত্ন করো, তার উপর আমিও মায়ের কত সেবা করি, তারপরেও জানি না কেন মা আমাদের ওপর এত অভিমান করে রেগে আছেন কেন?
তুমি একদম চিন্তা করো না, মা তারা আমাদের সঙ্গে আছেন, দেখবে উনিই সব ঠিক করে দেবেন।
আর অন্যদিকে রমেশের ছোট ভাই সুরেশ এই সব কিছু জানালার আড়াল থেকে দেখে। সে হাসতে হাসতে নিজের ঘরে গিয়ে নিজের মনেই বলতে শুরু করল, ব্যাস, এটাই তো আমি চেয়েছিলাম। এবার আমি আমার সব দিক দিয়ে দাদাকে এই বাড়ি থেকে বের করে দেব। তারপর আমি হব এই সব সম্পত্তির একমাত্র মালিক। রমেশ সেই বাড়ির বড় ছেলে, যার কাঁধে পুরো পরিবারের দায়িত্ব। নিজের হাতে জমি চাষ করে ফসল কাটে আর সেই উপার্জনেই সংসার চালায়। মায়ের সেবা করে, ছোট ভাই সুরেশেরও সব চাহিদা সে পূরণ করে।
আজ সবজিগুলো বিক্রি করে যে টাকাটা পেলাম তা দিয়ে মায়ের ওষুধ আর সংসারের জন্য দিয়ে দেব, আর যা বাঁচবে তার থেকে কিছু সুরেশের হাত খরচের জন্য দিয়ে দেব।
কিন্তু অন্যদিকে সুরেশের মনে শুধু সম্পত্তির লোভ। সে সব সময় ভাবে কি করে তার দাদার বৌদিকে বাড়ি থেকে বের করা যায়, যাতে সবকিছু তার হয়ে যায়। বৌদি, আজ দুপুরে শুধু ডাল ভাত? আমি তো ভেবেছিলাম আজ মাংস হবে। দাদা তো সব সময় বলে ফসল বেচে অনেক লাভ হচ্ছে।
সুরেশ, এভাবে বলছিস কেন? সংসারে অনেক খরচ আছে, সব দিক বুঝে সুঝে খরচ করতে হয়।
সুরেশ কিন্তু এসব কথা একদমই কান দেয় না। সে একজন রহস্যময় মানুষ। সে মা কালীর পরম ভক্ত। রোজ শ্মশানে বসে মায়ের পুজো করে। সে বিশ্বাস করে একদিন মা তার ডাকে সাড়া দেবেন। মা কালী, মা দর্শন দাও, মা দর্শন দাও। তুমি তো অন্তর্যামী, তুমি আমার মনের সব কথাই জানো। আমার শত্রুরা আমার পথ আটকে রেখেছে, তুমি তাদের বিনাশ করো মা, তাদের বিনাশ করো। এভাবেই চলতে থাকে দিনের পর দিন। সুরেশের সেই নিষ্ঠার সাধনা দেখে একদিন এক রাতের বেলা ঝোড়ো বাতাস ওঠে, আর সেই ঝড়ের আবহের মধ্যেই চারদিক উজ্জ্বল করে মা কালী তার সামনে আবির্ভূত হন।
সুরেশ, তোর সাধনা আমাকে প্রসন্ন করেছে। বল তোর কি চাই, তোর সব ইচ্ছা আমি পূরণ করব।
মা, মা গো, মা, মা তুমি সত্যি এসেছো? আমার জীবন ধন্য মা। আমি তোমার চরণে কোটি কোটি প্রণাম করি। কিন্তু মা, আমার শত্রুরা আমাকে ঘিরে ধরেছে, তাদের বিনাশ করার জন্য একটা উপায় আমায় দাও মা।
ঠিক আছে, এই নে, আমি তোকে এই দৈবিক ত্রিশূল দিচ্ছি। এর সাহায্যে তুই তোর সব শত্রুদের বিনাশ করতে পারবি। খালি তাদের নাম লিখে তার ওপর ত্রিশূল রেখে তুই যা আদেশ করবি ওরা ঠিক সেটাই করবে।
<laughs> এবার এই দৈবিক ত্রিশূল দিয়ে আমি আমার শত্রুদের বিনাশ করব।
কিন্তু মনে রাখিস, এটি খালি ভালো কাজের জন্য যেন ব্যবহৃত হয়। কোনো ভুল উদ্দেশ্য বা লোভের বশে এটা ব্যবহার করলে এর শক্তি তোর উপরই ফিরে আসবে।
মা, আমি তোমার আদেশ অক্ষরে অক্ষরে পালন করব মা। তোমার কৃপা আমার সঙ্গে থাকলে আমি কখনো অন্যায় করব না। এই ত্রিশূল দিয়ে আমি শুধু ন্যায়ের পথেই চলব, এই প্রতিজ্ঞা করছি।
এরপর মা কালী অদৃশ্য হয়ে গেলেন। কিন্তু সুরেশের মনে শুধু খুশির ঢেউ। সে তার উদ্দেশ্য সাধনের জন্য আরো মরিয়া হয়ে উঠল। তারপর সেখান থেকে ঘরের সামনে এসে রমেশকে ঘরে যেতে দেখে, এই সেই সুযোগ, এবার দাদাকে বাড়ি থেকে বের করার ব্যবস্থা করা যাক। মা কালীর দেওয়া এই দৈবিক ত্রিশূলের সাহায্যে দাদাকে আজ আমি বাড়ি ছাড়া করবই। এরপর সুরেশ তাদের বাড়ির পেছনের মাঠে চলে যায়। তার চোখ মুখে এক অদ্ভুত জেদ। সেখানে মাটিতে সে মায়ের নাম লেখে আর তার উপর সেই দৈব ত্রিশূলটি রাখে, তার মাকে বশ করে নেয়। মা, এবার তুমি আমার বশে আছো। তুমি এখনই গিয়ে দাদাকে আর বৌদিকে বাড়ি থেকে চলে যাওয়ার নির্দেশ দাও। তাদেরকে আজকেই বাড়ি ছাড়া করে দেবে তুমি। সুরেশের এই নির্দেশে ঘরের খাটের উপর বসে থাকা তার মা হঠাৎ করেই যেন এক অন্য মানুষ হয়ে গেলেন। তিনি থমকে দাঁড়ালেন আর চিৎকার করে রমেশকে ডাকতে লাগলেন।
রমেশ, রমেশ, এই মুহূর্তে তুই তোর বউকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যা।
মা, এ কি বলছো তুমি? কি হয়েছে তোমার?
কোনো কথা নয়, যা এক্ষুনি চলে যা এখান থেকে, আর কোনোদিন এই বাড়িতে ফিরবি না।
কিন্তু মা দেখো, এভাবে হঠাৎ করে বললে আমরা কোথায় যাব, কি খাবো? অন্তত আমাদের দুদিনের সময় দাও, একটু গুছিয়ে নি।
ঠিক সেই সময় সেখানে সুরেশ এসে বলল, কোনো দুদিনের সময় হবে না, তোমাদের এখন এই বাড়ি ছেড়ে যেতে হবে, আর তোমরা কখনো এই বাড়িতে ফিরে আসবে না।
সুরেশ, তুই এসব কি বলছিস? ভাই হয়ে ভাইয়ের সর্বনাশ করছিস।
আমি যা করেছি ভালোর জন্যই করেছি। হ্যাঁ, আজ থেকে বাড়ি জমি সব আমার, যা এক্ষুনি চলে যায় এখান থেকে। মা এবং ভাইয়ের প্রতারণায় রমেশ ও তার স্ত্রী ঘর ছেড়ে বেরিয়ে যায়, সাথে দুটি ঝোলা আর মা তারার একটি ছোট্ট মূর্তি। তারা গ্রামের এক প্রান্তে খড়ের ঘর করে কোনো মতে থাকতে লাগলো।
চিন্তা করো না গিন্নি, আমি তো আছি। আমি মাটি দিয়ে হাঁড়ি বানাবো, তা বিক্রি করে আমরা আবারও নতুন করে জীবন শুরু করব।
রমেশের বানানো মাটির হাঁড়িগুলো দেখতে এত সুন্দর আর ভালো ছিল যে সবার খুব পছন্দ হতে লাগলো। দেখতে দেখতে তার সুনাম আবার বাড়তে শুরু করলো। আর এইসব কথা সুরেশের কানে পৌঁছলো। সে হিংসেই জ্বলতে লাগলো। এ যেখানেই থাকুক না কেন আমার জীবনটা শেষ করে দিয়েছে। না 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 না, আর নয়। আগে আমি বাড়ি থেকে তাড়িয়েছি, এবার গ্রাম থেকে তাড়াবো।
অন্যদিকে রমেশের হাঁড়ি বেশ ভালোই বিক্রি হচ্ছিল, তাই সে মা তারার নামে একটা ছোট পুজোর আয়োজন করলো এবং গ্রামের সবাইকে ডেকে প্রসাদ খাওয়ালো। আর ঠিক সেই সময় সুরেশ আবার মা কালীর পুজোয় মগ্ন হলো। সে মায়ের কাছে সাহায্য চাইল। মা, মা, তোমার দেওয়া এই শক্তি দিয়ে আমি আমার শত্রুর কিছুই করতে পারছি না। সে আবারও আমার পথে বাধা হয়ে এসেছে। কিছু করো মা, কিছু করো।
সুরেশ, আমি তোর প্রার্থনা শুনেছি। এই নে, এবার তোর কোনো সমস্যা হবে না। এবার তুই এই ত্রিশূল হাতে নিয়ে যা যা আদেশ করবি, এই ত্রিশূলটি ঠিক তাই তাই করবে। তোর ইচ্ছার বিরুদ্ধে কেউ দাঁড়াতে পারবে না।
maa kali আবারও ফিরে যান আর সুরেশের মনে আবারও লোভ আর হিংসে ফিরে এলো। জয় maa kali, এবার দেখবে দাদা আর এই গ্রামের সবাই আমার বিরুদ্ধে যাওয়ার পরিণাম কি হয়। এরপর সুরেশ সেই রাতে রমেশের বাড়ির সামনে যায়। গাছের আড়ালে দাঁড়িয়ে সে ত্রিশূলকে আদেশ করে বাড়ি জ্বালিয়ে দেওয়ার জন্য। সেই ত্রিশূল থেকে আগুন বেরিয়ে রমেশের খড়ের বাড়িটা পুড়িয়ে দেয়। কিন্তু কোনো মতে রমেশ এবং তার স্ত্রী নিজেদের প্রাণ বাঁচাতে সক্ষম হয়। কি করে বেঁচে গেলি, এইবার তোকে শেষ করবই। সুরেশ আরও রেগে যায়। সে প্রায়ই রমেশকে হত্যা করার চেষ্টা করতে থাকে। একের পর এক বিপদ রমেশের উপর আসতে দেখে তার স্ত্রী রূপা মা তারার কাছে প্রার্থনা করতে শুরু করে।
মা, মা, কেন জানি না কিছু সময় ধরে আমার স্বামীর ওপর নানা রকম ভয়ঙ্কর ঘটনা ঘটছে। আজ পর্যন্ত আমি তোমার কাছে কিছু চাইনি মা, এই প্রথমবার কিছু চাইছি। আমার স্বামীকে রক্ষা করো মা, রক্ষা করো।
নিজের পরম ভক্তের এমন দুরবস্থা দেখে অবশেষে মা তারা চারদিক আলোকিত করে রূপার সামনে আবির্ভূত হলেন।
রূপা, রূপা, দেখ মা, আমি এসেছি। তোর প্রার্থনা আমি শুনেছি। মা, তুমি? আমি জানতাম তুমি আসবে। আমার স্বামীকে রক্ষা করো মা। আমার এই অভাগা জীবনও তোমার চরণে সঁপে দেব, তবু আমার স্বামীকে বাঁচাও। ওঠ মা, তোর স্বামী ধর্ম ও ন্যায়ের পথে আছে, আর সেই জন্যই তার উপর এত বিপদ আসছে। কিন্তু তুই চিন্তা করিস না, আমি তোর স্বামীকে রক্ষা করব।
এই বলে মা তারা রূপার হাতে একটা জবা ফুল দিলেন।
এই নে মা, এই জবা ফুলটি তোর স্বামীর কাছে রাখতে বলবি, তাহলে তার আর কিচ্ছু হবে না, কোনো বিপদ তাকে স্পর্শ করতে পারবে না। আমি তাকে সাহায্য করব।
মা তারা অদৃশ্য হয়ে গেলেন।
এই নাও, মা তারা স্বয়ং আমাকে এই ফুলটি দিয়েছেন, বলেছেন এটি তোমার কাছে থাকলে কোনো বিপদ তোমাকে ছুঁতে পারবে না।
মায়ের কৃপা, মা তারা আমাদের ছেড়ে যাননি।
অন্যদিকে সুরেশ নিজের দাদাকে শেষ করতে না পেরে আবারও মা কালীর আরাধনা শুরু করে। আবারও মা কালী আসেন। মা, তুমি কি আমাকে মিথ্যে আশ্বাস দিয়ে ছলনা করেছ? আমি কোনোভাবে আমার শত্রুকে শেষ করতে পারছি না মা। এ তুমি কেন করলে? এ তুমি কেন করলে মা?
ঠিক আছে, এবার আমি তোর হয়ে তোর শত্রুর বিনাশ করব।
এই বলে maa kali নিজের হাতে আরো একটু ত্রিশূলের আহ্বান করে সেটিকে ছুঁড়ে মারেন। কিন্তু সেটা রমেশের আঘাত করার আগেই রমেশের কাছে রাখা জবা ফুলটি জ্বলে ওঠে। মাঝপথেই মা তারা সেই ত্রিশূলটি হাত দিয়ে আটকে দেন।
maa kali, এ আপনি কি করতে চলেছেন? কেন একজন নিরীহ ভক্তের প্রাণ নিতে চাইছেন? এ আমার ভক্তের শত্রু, এর জীবন শেষ করতে আমাকে বাধা দিচ্ছিস কেন? maa kali, আপনি আগে আপনার ভক্তকে জিজ্ঞেস করুন আমার ভক্তরা তার কি ক্ষতি করেছে, তারপর না হয় আপনি আমার ভক্তের প্রাণ নেবেন।
maa kali সুরেশের কাছে ফিরে যান।
বল সুরেশ, তোর শত্রু তোর কি ক্ষতি করেছে?
মা, সে আমার বড় ভাই, সেই পরিবারের সব সম্পত্তি দখল করে রেখেছে। আমি শুধু সেই সম্পত্তি ফিরে পেতে চেয়েছি।
সুরেশের কথা শুনে maa kali খুব রেগে যান। তাও তিনি শান্ত স্বরে তাকে বোঝানোর চেষ্টা করেন।
সুরেশ, যে ভাইয়ের ভালোবাসা আর সাহায্যকে উপেক্ষা করেছিস, যে তোর মায়ের ভালোবাসা কেড়ে নিতে চেয়েছিস, সে কি তোর শত্রু? তুই তো সম্পত্তির লোভে অন্ধ হয়ে গেছিস।
কিন্তু কিছুতেই সুরেশ বুঝতে চায় না। সে রেগে গিয়ে মা কালীর দেওয়া প্রথম ত্রিশূলটি নিয়ে রমেশের ঘরের সামনে গিয়ে রমেশের দিকে ছুঁড়ে মারতে যায়। এবার দেখবি তোদের কেউ বাঁচাতে পারবে না। ঠিক সেই সময় মা তারা সেখানে এসে সেই ত্রিশূলটিকে আটকান এবং সেটিকে ঘুরিয়ে সুরেশের দিকে ছুঁড়ে মারেন। ত্রিশূলের আঘাতে সুরেশ আহত হয়ে পড়ে। সে মা কালীর কাছে সাহায্য চায়।
মা, আমাকে বাঁচাও মা।
আমি তোকে পথ দেখিয়েছিলাম, কিন্তু তুই লোভের পথে চলেছিস। তোর ভুলের জন্য তুই আজ নিজেই দায়ী।
অবশেষে সুরেশ নিজের ভুল বুঝতে পারে।
মা কালী, মা তারা, আমাকে ক্ষমা করো। রমেশ, বৌদি, তোমরাও আমাকে ক্ষমা করো।
এই বলে সুরেশ মারা যায়। রমেশ এবং রূপা মা কালী ও মা তারার কাছ থেকে আশীর্বাদ নেয়। তারপর মা কালী ও মা তারা আকাশে বিলীন হয়ে যায়। রমেশ এবং রূপা নতুন করে জীবন শুরু করে।
এখন জনে জনে মহিষাসুর, সবার মনে লুকিয়ে অসুর, কাছের মানুষ হচ্ছে দূর, উদ্ধার করো দুর্গা ঠাকুর। দুষ্কৃতীরা করছে হামলা, এবার তোরাই দেশটা সামলা, বেছে বেছে মারলো হিন্দু, মাটিতে পড়ে রক্তবিন্দু। দুর্গা তুমি শক্তি দাও, সবার মনে ভক্তি দাও, অসুর বিনাশ করে তুমি প্রেমের প্রদীপ জ্বালিয়ে দাও। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়। এসো মা দুর্গা রক্ষা করো, অসুর রাজ্য হচ্ছে বড়, ত্রিশূল দিয়ে করবে নাশ, এবার হবেই অসুর বিনাশ। জুন থেকে হলো বর্ষা শুরু, বাতিল হলো চাকরি গুরু, হাতে আর নেই কোনো কাজ, এআই এখন করবে রাজ। দুর্গা তুমি শক্তি দাও, সবার মনে ভক্তি দাও, অসুর বিনাশ করে তুমি প্রেমের প্রদীপ জ্বালিয়ে দাও। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়। নির্দোষেরা হারাচ্ছে প্রাণ, হানি মনে যাচ্ছে জান, ব্লু ড্রামে কাটা অঙ্গ দেখো, নারীর এমন রঙ্গ দেখো। এখন জনে জনে মহিষাসুর, সবার মনে লুকিয়ে অসুর, কাছের মানুষ হচ্ছে দূর, উদ্ধার করো দুর্গা ঠাকুর। দুর্গা তুমি শক্তি দাও, সবার মনে ভক্তি দাও, অসুর বিনাশ করে তুমি প্রেমের প্রদীপ জ্বালিয়ে দাও। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়। কেমন তর যুগ যে এলো, কে বা মন্দ কে বা ভালো, নিজের শিশু কোল হারালো, পরের মাই দুধ খাওয়ালো। দুর্গা তুমি শক্তি দাও, সবার মনে ভক্তি দাও, অসুর বিনাশ করে তুমি প্রেমের প্রদীপ জ্বালিয়ে দাও। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়। জয় দুর্গা মায়ের বলো জয়, অসুরদের হোক পরাজয়, ঢাকে কাটি ফুটলো কাশ, হবে এবার অসুর নাশ। দুর্গা তুমি শক্তি দাও, সবার মনে ভক্তি দাও, অসুর বিনাশ করে তুমি প্রেমের প্রদীপ জ্বালিয়ে দাও। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়।
আমাদের এই গানটি বর্তমান ঘটনাগুলিকে কেন্দ্র করে বানানো হয়েছে। আপনাদের যদি এই গানটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।